আসসালামু আলাইকুম। Al-Jawad হ্যাচারি এন্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পেকিং স্টারের হাঁসের বাচ্চাগুলো আমরা ফুটিয়ে রেখে দিয়েছি। এগুলো আজকে চট্টগ্রাম চলে যাবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে পাচ্ছেন আরও জাতের হাঁসের বাচ্চা, খাকি Campbell, Beijing, Indian runner, black hole সহ দেশের যে কোনো ধরনের উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালদর বাজার নেমে পশ্চিম দিকে বালিখা বাজার হয়ে বড়ইবাড়ী মৌলভীবাড়ীতে অবস্থিত আমাদের হ্যাচারিটি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি হ্যাচারি থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখে শুনে সরাসরি হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আমাদের কার্ডটিকে সংরক্ষণ করে রাখবেন, অবশ্যই সযত্নে রাখবেন কার্ডটিকে। আসসালামু আলাইকুম।